হ্যালো বন্ধুরা, এর আগেও আমি লসাগু গসাগু নিয়ে আলোচনা করেছি। আজও আমি লসাগু গসাগুর কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখো, আশা করি ভালোই লাগবে। বিভিন্ন পরীক্ষাতেই এই ধরনের অঙ্ক কিন্তু আসে এবং ভবিষ্যতেও আসবে, তাই খুব মন দিয়ে এগুলোকে লক্ষ্য করো। ক্ষুদ্রতম কোন সংখ্যাকে 24, 32 এবং 36 দিয়ে ভাগ করলে 19, 27 এবং 31 ভাগশেষ থাকবে? এর আগের একটা ভিডিওয় আমি আলোচনা করেছি এরকমই, তিনটে সংখ্যা দিয়ে ভাগ করলে সেখানে দেওয়া ছিল 3 অবশিষ্ট থাকবে, প্রতি ক্ষেত্রে 3 বা 5 অবশিষ্ট থাকবে, এরকম ধরনের। সেটা এক ধরনের অঙ্ক ছিল, এটা হচ্ছে একটু অন্য। তা যখনই আমাদের বলবে কোন ক্ষুদ্রতম সংখ্যা বা কোন সংখ্যাকে এইগুলো দিয়ে ভাগ করলে, তখনই আমাদের কি করতে হবে? লসাগু করতে হবে, সংখ্যাগুলো লসাগু। তাহলে সংখ্যাগুলো কি কি আছে? 24, 32 আর 36, এদের আমি লসাগু করব। তাহলে নির্ণেয় লসাগু কত হচ্ছে? 8 24, 4 24 সম 96 আর 3 96-এ 288। তাহলে এই লসাগু কত হলো? 288। তাহলে এই যে সংখ্যাটা বেরোলো, এটাকে 24 দিয়ে ভাগ করলেও মিলে যাবে, 32 দিয়ে ভাগ করলেও মিলে যাবে, 36 দিয়ে ভাগ করলেও মিলে যাবে। কিন্তু আমাদের অঙ্কে কি বলা আছে? এই সংখ্যাগুলোকে যদি আমি 24 দিয়ে ভাগ করি কত ভাগশেষ থাকবে? 19 ভাগশেষ থাকবে। 32 দিয়ে ভাগ করলে 27 আর 36 দিয়ে ভাগ করলে 31। তাই এই দিকটা আমাদের খুব নজর দিতে হবে। কি করতে হবে? 24 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে বলেছে? 19, ওটা বিয়োগ করে দেখব, 5 কম। 32 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে বলেছে 27, ওটাও দেখছি 5 কম। আবার 36 দিয়ে ভাগ করলে ওটার ভাগশেষ থাকবে 31, তাহলে এটাও 5 কম। এই জিনিসটা কিন্তু আমাদের কমন হয়ে গেছে, সবই কি 5 কম হচ্ছে, সবই ভাগশেষের সাথে ভাজকের তফাৎ কত হচ্ছে? 5-এর তফাৎ। তাহলে আমরা যখনই এই বিষয়টা লক্ষ্য করলাম, তখন আমাদের কি করতে হবে? খুবই সোজা, যেটা লসাগু বেরিয়েছে ওখান থেকে 5 আমরা বিয়োগ করে দেবো। 5 কি করে দেবো? বিয়োগ করে দেবো। তাহলেই কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে যে কোন সংখ্যাকে এগুলো দিয়ে ভাগ করলে এই অবশিষ্ট থাকবে, সেটা হলো 283।
বোঝা গেছে? তাহলে লসাগু করলাম, করার পর তারপরে দেখে নেব অবশিষ্টগুলোর সাথে ভাজকগুলোর তফাৎ কী হচ্ছে। তখন দেখছি আমরা 5-এর তফাৎ হচ্ছে। তাহলে লসাগু থেকে তখন আমরা কি করব, 5 বিয়োগ দিয়ে যে উত্তরটা পাবো ওটাই হলো আনসার। খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটি, কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে। চলো এরকমই আরেকটি ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আলোচনা করছি। দেখো এটিও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। কি দেওয়া আছে? তিনটি সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। প্রথম দুটির গুণফল 187 এবং শেষ দুটির গুণফল 451। তাহলে আমাদের তিনটি সংখ্যা খুঁজতে বলা হয়েছে, যার মধ্যে প্রথম দুটোর গুণফল দেওয়া আছে, আবার শেষ দুটির গুণফল দেওয়া আছে। তাই এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করব? তা আমরা যদি ধরে নিই তিনটি সংখ্যা মনে মনে ধরে নিলাম এক্স, ওয়াই আর জেড। তাহলে প্রথম দুটির গুণফল মানে এক্স ওয়াই, আর শেষ দুটির গুণফল মানে হচ্ছে ওয়াই জেড, এই দুটো দেওয়া আছে। তাহলে এখানে ভালো করে লক্ষ্য করো, দুটোতেই কমন কি আছে? ওয়াই। দুটোতেই কমন কি আছে? ওয়াই। তাহলে ওয়াইটাকে আমরা কি ধরবো? এটাই ধরবো সাধারণ গুণনীয়ক, মানে এটা আমাদের গসাগু টাইপেরই অঙ্ক। সাধারণ এটাকে কি ধরবো? গুণনীয়ক। উভয়তেই আছে, কমন বিষয়। তাহলে নিশ্চয়ই এর মধ্যেও সেই সংখ্যাটা আছে, এর মধ্যেও সেই সংখ্যাটা আছে। তাহলে ওটা আমরা কি করে পাবো? গসাগু করলেই পাবো। তাহলে এই ধরনের অঙ্কে আমরা কি করব? গসাগু করব। গসাগু কত পেলাম? 11 পেয়ে গেলাম। গসাগু কত পেলাম? 11। তাহলে ওয়াই এর মান আমরা পেয়ে গেছি, ওয়াই সমান কত পেয়ে গেছি? 11 পেয়ে গেছি। গসাগু করে যেটা পেলাম ওটাই কমন, তাহলে ওয়াই এর মান পেয়ে গেলাম 11, একটা সংখ্যা পাওয়া হয়ে গেল। এবার প্রথম গুণফলটায় কী ছিল? প্রথম গুণফলটায় এক্স আর ওয়াই। তাহলে এখান থেকে যদি আমি ওয়াই নিয়ে নিই কি পড়ে থাকবে? এক্স পড়ে থাকবে। তাহলে এক্স সমান কি বেরোবে? এটাকে আমরা 11 দিয়ে ভাগ করলেই পাবো।
17। তাহলে কি পেয়ে গেলাম? এক্সের মান পেয়ে গেলাম 17। দ্বিতীয়টায় কি ছিল? ওয়াই ইন্টু জেড ছিল। তাহলে দ্বিতীয় গুণফল কত? 451। তাহলে 451কে যদি আমরা 11 দিয়ে ভাগ করি 41, তাহলে জেড কত পেয়ে গেলাম? 41। দেখো তাহলে আমরা যে তিনটে সংখ্যা বলেছিল তিনটে সংখ্যাই আমরা সহজে পেয়ে গেলাম। তাহলে কি করলাম, প্রথমে একটা মনে মনে তিনটে সংখ্যা ভেবে নিলাম এক্স ওয়াই জেড। প্রথম দুটি সংখ্যার গুণফল এক্স ওয়াই, দ্বিতীয় দুটি সংখ্যার গুণফল হচ্ছে ওয়াই জেড, এটা ভেবে নিলাম। তাহলে দুটোতেই কি কমন আছে? ওয়াই কমন আছে, তাহলে নিশ্চয়ই এর মধ্যে ওয়াই মানে যে সংখ্যাটা সেটা থাকবে। তাহলে ওটা কি করলে আমরা আলাদা করতে পারবো? গসাগু করলে। তাহলে আমরা কি করলাম, দুটি গুণফলকে আমরা গসাগু করলাম, করে গসাগু কত পেলাম? 11। ওটাই হচ্ছে ওয়াইয়ের মান 11। এবার প্রথম যে গুণফলটা ছিল সেখান থেকে ওয়াইটা বাদ দিলে কি পাচ্ছি? এক্স পাচ্ছি 17। আর দ্বিতীয় যে গুণফলটা ছিল সেখান থেকে ওয়াই দিয়ে ভাগ করলেই পাচ্ছি জেড। এইভাবে আমরা তিনটে সংখ্যা পেয়ে এলাম। খুব সহজেই আমরা করতে পারলাম। খুব গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু এটিও। চলো এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করি। দেখো এই অঙ্কটি দেখো, লসাগু গসাগু চ্যাপ্টারের এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো বৃহত্তম কোন সংখ্যা দিয়ে 1305, 4665 এবং 6905কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে। একই মানে একই সংখ্যা ভাগশেষ থাকবে। কত দিয়ে ভাগ করতে হবে সেটাও বলা নেই, কত ভাগশেষ থাকবে সেটাও বলা নেই। এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করব? খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, অনেক পরীক্ষাতেই এসছে। আমি ভিডিওর মাধ্যমে পরীক্ষায় যে ধরনের অঙ্ক এসেছে আমি কিন্তু সেগুলোই, প্রতিটা অঙ্কই আমার ভিডিওয় যে যে অঙ্কগুলো দেওয়া আছে প্রতিটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং কোনো না কোনো পরীক্ষায় এসেছে, গুরুত্বপূর্ণ অঙ্ক, ঠিক আছে? তাই এটাও ভালোভাবে লক্ষ্য করো। এই ধরনের অঙ্ক থাকলে আমার কী দিয়ে ভাগ করতে হবে সেটাও বলা নেই, আর ভাগশেষ কত বেরোবে সেটাও বলা নেই। কি করব তখন? কি কি বলা আছে? 1305, 4665, 6905, তিনটি সংখ্যাকে ভাগ করব। তাহলে আগে আমাদের কি করতে হবে? এদের মধ্যে তফাতগুলো বার করতে হবে। কি করতে হবে? এই ধরনের অঙ্কে আমাদের আগে এদের মধ্যে তফাতগুলো বার করতে হবে। এর সাথে এর তফাত কত, এর সাথে এর তফাত কত। তাহলে বিয়োগ করলেই পাবো। আর এর মধ্যে এর তফাত কত?
ব্যাস, তাহলে আমরা দুটো তফাৎ বের করতে পারলাম। এই দুটো তফাতের কি করতে হবে? গসাগু করতে হবে। এই দুটো সংখ্যার কি করতে হবে আমাদেরকে? গসাগু করতে হবে। করি তাহলে, নির্ণেয় গসাগু কত বেরোলো? 1120। নির্ণেয় গসাগু বেরোলো 1120। তাহলে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে? বৃহত্তম সংখ্যাটা কত বেরোলো? 1120। তা একে ভাগ করলে 1120 দিয়ে, এটাকে ভাগ করলে 1120 দিয়ে, লাস্টেরটাকেও যদি ভাগ করি একই কি ভাগশেষ থাকবে? হ্যাঁ, আমরা ভাগ করে দেখে নিতে পারি। এটা উত্তর হয়ে গেছে, কিন্তু আমরা উত্তরটা সঠিক হলো কি না একবার দেখে নিই। তাহলে দেখা যাক, এটাকে ভাগ করে দেখি 1120 দিয়ে, এক খাবে, বিয়োগফল কত হচ্ছে? 185। ভাগশেষ থাকছে কত? 185। আর একটা যে কোনো সংখ্যাকে করে দেখি ঠিক হলো কি না। ধরো লাস্টেরটাকেই যদি করি 1120 দিয়ে কত খাবে? 6 খাবে, 5 8 1। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করো, এরও ভাগশেষ কত বেরিয়েছে? 185। এরও ভাগশেষ কত বেরিয়েছে? 185। এটাকেও যদি আমি গসাগুটা দিয়ে ভাগ করি 185 ভাগশেষ পড়বে। মানে এই যে একই ভাগশেষ বলেছে, তাই এটা আমার প্রমাণিত হয়ে গেল যে তিনটি সংখ্যাকেই যদি এই গসাগুটা দিয়ে ভাগ করি তাহলে একই ভাগশেষ পাচ্ছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, আর একবার বলে দিচ্ছি, দেখে নাও। তাহলে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এগুলোকে ভাগ করলে একই ভাগশেষ থাকবে? তাহলে সংখ্যাগুলো লিখব, তাদের মধ্যেকার তফাৎ মানে তাদের মধ্যেকার বিয়োগফল দুটো বার করব। তিনটি সংখ্যা হলে দুটো বিয়োগফল বেরোবে, চারটি সংখ্যা হলে তিনটি বিয়োগফল বেরোবে। সেই বিয়োগফলগুলোর কি করব? গসাগু বার করব। যেটা গসাগু হলো ওটাই হচ্ছে বৃহত্তম সংখ্যাটি। আর ভাগ করে যদি বলে, তাহলে যদি প্রশ্নেই বলা থাকে যে অবশিষ্ট বা ভাগশেষটা কত থাকবে, তখন তাহলে যে কোনো দুটো সংখ্যাকে ভাগ করলেই আমি বুঝতে পেরে যাব যে উত্তর ঠিক আছে, 185 ভাগশেষ থাকছে। ভেরি ইম্পর্ট্যান্ট অঙ্ক। তা তোমরা এগুলো ভালোভাবে প্র্যাকটিস করো, অন্যান্য সংখ্যা বসিয়ে তোমরা প্র্যাকটিস করো, দেখবে তোমরা পরীক্ষায় খুব সহজেই এগুলো করতে পারবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটাকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর চ্যানেলটা ফলো করো। এরপরে আরও গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আমাদের আলোচনা হবে।